ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
So hello friends, welcome to Little English Master. তো শুনতেই পেলেন আজ মুখ্যমন্ত্রীর একটা নতুন প্রকল্প চালু হলো, যেটার নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। তো এই শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করবেন, কারা কারা টাকা পাবে, কি কি কাগজ লাগবে এবং কি কি শর্ত রয়েছে, এই শ্রমশ্রী প্রকল্পে কিন্তু আবেদন করলে আপনারা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন, মানে বছরে কিন্তু আপনারা ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এই শ্রমশ্রী প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন এবং কি কি যোগ্যতা লাগছে, ঠিক আছে, এবং কিভাবে আবেদন করবেন, পুরো কিন্তু ফর্ম ফিল আপ আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। তো একটু দেখে নেব যে আমাদের মাননীয় কি বলেছেন।
তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা।
তো শুনতেই পেলেন যে আমাদের মাননীয়া কি বলেছেন। তো এবারে হচ্ছে কথা যে কর্মসাথী বা আমাদের শ্রমশ্রী যে নতুন একটা প্রকল্প চালু হলো, এখানে আবেদন করার জন্য যে পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসে পাওয়ার জন্য আবেদন করতে হবে, সে আবেদনটা কিভাবে করবেন। তো তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে প্রত্যেক দিন এরকম আরও গুরুত্বপূর্ণ সেই প্রকল্পের আপডেট এবং প্রত্যেক দিন নতুন নতুন চাকরির আপডেট, ঠিক আছে, কবে কোন দিন কোন চাকরির ফর্ম ফিল আপ হবে সবাই কিন্তু আপনারা এই চ্যানেলে সবার আগে জানতে পারবেন। প্রত্যেক দিন নতুন নতুন চাকরির আপডেট, কবে কোন দিন কোন চাকরির ফর্ম ফিল আপ হবে সবাই কিন্তু এই চ্যানেলে তো আপনারা সবার আগে পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন, ঠিক আছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং অবশ্যই এবার কি হচ্ছে, তো এখানে এই শ্রমশ্রী প্রকল্প যে শুরু হলো, এটায় নাম লেখানোর জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, এই যে কর্মসাথী পোর্টাল আছে, ঠিক আছে, এটা কিন্তু পুরোপুরি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ সরকারের পুরোপুরি একদম অফিসিয়াল ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি। অফি পশ্চিমবঙ্গ সরকারের পুরোপুরি এটা একটা সরকারি প্রকল্প। এখানে কিন্তু আপনাকে নাম নথিভুক্ত করতে হবে, মানে এখানে আপনাকে আবেদন করতে হবে। কী হিসাবে? পরিযায়ী শ্রমিক হিসাবে আপনাকে কিন্তু নাম নথিভুক্ত করতে হবে। যদি আপনি পরিযায়ী শ্রমিক হন তাহলে কিন্তু পরিযায়ী শ্রমিক হিসাবে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, আবেদন করতে হবে। তো এখানে আবেদন করার পর আপনি পরিযায়ী শ্রমিক হিসাবে চিহ্নিত হলেন, এবারে কিন্তু আপনাকে কি করতে হবে, সেই শ্রমশ্রী যে নতুন প্রকল্পটি হলো এখানে কিন্তু ফর্ম ফিল আপটি করতে হবে বা আবেদন করতে হবে। তো দেখে নিন এবারে আপনি কি করবেন। তো সবার প্রথম আপনি যদি সেই মোবাইল থেকে ভিডিওটি দেখেন কিংবা যদি ডেস্কটপ কিংবা ল্যাপটপ থেকে ভিডিওটি দেখেন, যেখান থেকে দেখেন কোনো অসুবিধা নেই। আপনি কী করবেন, সবার প্রথম চলে যাবেন গুগল কিংবা ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? মোবাইলের সেই মোবাইলের ক্রোম ব্রাউজারে কিন্তু গুগলে চলে যাবেন, সেখানে লিখবেন কি পরিযায়ী শ্রমিক কথাটি লিখবেন, ঠিক আছে? পরিযায়ী শ্রমিক কথাটি যদি না লেখেন শুধু লিখবেন কি পরিযায়ী, ঠিক আছে? যেরকম বানানটি দেখতে পাচ্ছেন এরকম লিখবেন। এবার লেখার পর কিন্তু সার্চ করবেন, ঠিক আছে? এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে একটা নতুন পোর্টাল চলে আসবে, ঠিক আছে? কর্মসাথী পোর্টাল, যেখানে কর্মসাথী পোর্টাল একদম ওপেন হয়ে যাবে পুরোপুরি সেই পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু এটা। এখানে আপনি একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন সবুজ নীল কালার, এখানে কিন্তু ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে পুরোপুরি একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পর আপনি সবার প্রথম কি করবেন, দেখতে পাচ্ছেন এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে? এখানে আপনি কিন্তু ক্লিক করে দিন। তার আগে একটা কথা, আপনারা যাদের নাম অলরেডি রেজিস্টার করা আছে, ঠিক আছে, পরিযায়ী শ্রমিক হিসাবে, তাদের কিন্তু এখন কিন্তু সে ভোটার নাম্বার বা এপিক নাম্বার কিন্তু এখানে অ্যাড করতে বলা হচ্ছে, ঠিক আছে? আপডেট করতে বলা হচ্ছে, ওকে? মানে অনেক কিছু আপডেটের জন্য এখানে কিন্তু ভোটার নাম্বার বা এপিক নাম্বার কিন্তু অ্যাড করতে বলছে। এটা কিন্তু একটা আপডেট ছিল। এবার হচ্ছে কি, এই থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি একবার ক্লিক করে দেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনার সামনে কয়েকগুলি ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন কি সাইন আপ বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি ক্লিক করে দেন, ঠিক আছে? সেখানে সাইন আপে ক্লিক করার পর আবার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট সাইন আপ, এখানে কিন্তু আপনি একবার ক্লিক করে দেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কি বলেছে, আপনাকে কিন্তু এখানে সেই আপনার মোবাইল নাম্বার দিতে বলেছে নতুন করে নাম লেখানোর জন্য, ঠিক আছে? আপনার এখানে কিন্তু সেই মোবাইল নাম্বারটাই হবে ইউজার নেম। আপনার কিন্তু মোবাইল নাম্বারটা কিন্তু মনে রাখতে হবে যে কোন মোবাইল নাম্বারটা আপনি এখানে দিচ্ছেন, পরবর্তীতে কাজে লাগবে, ঠিক আছে? এবং <clears throat> কী করবেন, আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, যেটাতে মোবাইল নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। এবং জেনারেট ওটিপি বলে এই দেখতে পাচ্ছেন অপশন, এখানে কিন্তু ক্লিক করে দেন, তাহলে আপনার নাম্বারে কিন্তু চার সংখ্যার একটা ওটিপি যাবে, ঠিক আছে? মানে চারটা সংখ্যা থাকবে, একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেন। এবং এখানে ভ্যালিডেট অপশানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ভ্যালিডেট ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আবার একটা নতুন পেজে চলে যাবেন, যেখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার দিতে হবে, আধার নাম্বার দিতে হবে এবং কিন্তু আপনার হাজব্যান্ড নেম কিংবা ফাদার নেম, ঠিক আছে? পুরুষ হলে তো ফাদার নেম দেবেন এবং মহিলা যদি হন বাইরে কাজ করেন তাহলে কিন্তু হাজব্যান্ড নেম দিয়ে দেবেন। তারপর কিন্তু সেখানে কি আপনি সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করার পর আপনার নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সেখানে কিন্তু একদম আপনি বাম দিকে ওপর দিকে দেখতে পাবেন যে রেজিস্ট্রেশন বলে একটা সেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? ক্যান্ডিডেটস রেজিস্ট্রেশন, সেখানে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন এবং আপনার কিন্তু যাবতীয় ইনফরমেশান একদম সেখানে সাবমিট করবেন, যেগুলো চেয়েছে সেগুলো আপনার নাম চেয়েছে আর কত কিছু চেয়েছে সেগুলো কিন্তু একদম ফিল আপ করবেন, ঠিক আছে? ফিল আপ করার পর একদম সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। ফর্ম ফিল আপটি কিন্তু অবশ্যই সম্পন্ন করবেন। এখান থেকে আবেদন মানে এখানে কিন্তু সম্পন্ন করা হলে মানে আপনার যে পরিযায়ী শ্রমিক সেটা কিন্তু সেই কর্মসাথী পোর্টালে আপনার নাম কিন্তু নথিভুক্ত হলো, ঠিক আছে। এবারে হচ্ছে যে আপনার যে নতুন যে আমাদের যে মুখ্যমন্ত্রী যে নতুন প্রকল্প চালু করলো শ্রমশ্রী, সেই প্রকল্পের নাম লেখাতে হবে, কিন্তু এটা কিন্তু এখনও আপনাদের চালু হয়নি, ঠিক আছে। এই রিসেন্টলি কিন্তু দুদিন হলো ঘোষণা করেছে, এখনও কিন্তু সেই সেই শ্রমশ্রী প্রকল্পের নাম লেখানোর জন্য যে পোর্টাল, ঠিক আছে, ওয়েবসাইট, সেটা কিন্তু এখনও চালু করা হয়নি। খুব শীঘ্রই কিন্তু চালু করা হবে এবং খুব শীঘ্রই নাম নথিভুক্ত করা হবে এবং সেপ্টেম্বরে কিন্তু টাকা ঢুকে যাবে পাঁচ হাজার টাকা করে। যারা কিন্তু অ্যাপ্লাই করবে পাঁচ হাজার টাকা করে সেপ্টেম্বরে কিন্তু টাকা পেয়ে যাবে। ওকে, তো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদের যেদিন থেকে কিন্তু নতুন করে সেই শ্রমশ্রী প্রকল্পের নাম লেখা শুরু হবে, মানে আবেদন শুরু হবে, আপনাদের কিন্তু একদম সবার আগে ভিডিও নিয়ে চলে আসবে যে সে ফর্ম ফিল আপ বা আবেদন শুরু হয়ে গেছে, আপনারা কিন্তু আবেদনটি করে নিন, ঠিক আছে, জানতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন আর অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবদের সাথে কিন্তু শেয়ার করে দেন, কারণ এখানে এই এই চ্যানেলে কিন্তু সমস্ত রকম চাকরির আপডেট, ঠিক আছে, কবে কোন দিন কোন চাকরির ফর্ম ফিল আপ হবে এবং নতুন নতুন সরকারি সেই যত রকম যে প্রকল্পগুলি আছে সবাই কিন্তু আপডেট দেওয়া হয়, ঠিক আছে। অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো কর্মসাথী পোর্টালে কিন্তু যে আবেদনের প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ আমি পুরোপুরি ডিটেলসে দেখালাম না। আপনারা যদি চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে, অবশ্যই লাইক করে দেবেন, কোনো রকম সমস্যা হলে কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।